এই প্রথম দুই মেয়েকে নিয়ে আমি একা বাসায় <laughs> রাত্রি যাপন করলাম। সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়লাম। এখন প্রায় 7:30টার মতো বাজে। সৃষ্টিকে ডাক দিয়ে দিব, ওকে ফ্রেশ ট্রেশ করাবো, ওর জন্য টিফিন রেডি করব, ওকে স্কুলে পাঠাবো, তারপর বাদবাকি কাজকর্ম করব। তো আজকে একা হাতে ওকে রেডি করা থেকে শুরু করে টিফিন তৈরি করা, স্কুলে পাঠানো, স্কুল থেকে নিয়ে আসা, রান্নাবান্না করা, তারপর হচ্ছে ঘরের কাজকর্ম, ইউটিউবিং যা আছে সব কিছু টোটাল A to Z আজকে নিজের হাতে একা হাতে করব, সেটাই আপনারা দেখতে পারবেন। Hello everyone, good morning, welcome back to my channel Mr and Mrs Bormon. কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। তো বন্ধুরা, এই যে দেখেন সৃষ্টিকে ডাক দিলাম, ও উঠতে চাইতেছে না, একটু পরে আবার ডাক দিই। তো আজকে হচ্ছে 27শে মে, রোজ বুধবার, সরি রোজ মঙ্গলবার। তো এখন বাজে সকাল 7:30টার মতো, 7:30 হয় না, একটু কম আছে। তো সৃষ্টি যেহেতু উঠে না, তো আমি ভাবলাম যে আগে টিফিনটা তৈরি করে নিই। টিফিনটা তৈরি করে তারপর ওকে তুলে একবারে ব্রাশ টাশ করিয়ে একবার রেডি করে দিব। তো কালকে রাত্রে ওকে জিজ্ঞাসা করছি যে তুমি কী খাইবা, তো ও বলছিল ব্রেড অমলেট খাবে। তো সেই জন্য ওই যে ব্রেড অমলেট করে দিতেছি, আর তার সাথে সস দিয়ে দিব, টমেটো সস। তো এগুলো দিয়ে আর কি ওর মানে সুন্দর টিফিন হয়ে যাবে। এই যে ব্রেড অমলেট, তারপর হচ্ছে নুডলস, এইগুলো দিয়ে ও টিফিন করতে খুব পছন্দ করে। এগুলো দিলে দেখা যায় সম্পূর্ণ টিফিন ও শেষ করে, আর না হলে অন্য কিছু দিলে মানে অর্ধেকও খায় না, মানে 3 ভাগের 1 ভাগ খায় আর 2 ভাগে রেখে দেয়। তো আজকে ওকে মানে যতগুলা টিফিন দিছিলাম আর কি, 2টা ব্রেড দিয়ে দিছিলাম, মানে সম্পূর্ণ টিফিনটাই শেষ করছিল। তো ওই তো এদিকে ব্রেড অমলেটগুলো করে নিলাম। তো 4টা করে নিয়েছিলাম আর কি। তো 4টার মধ্যে 2টা ও যাওয়ার আগে খাইয়ে গেছিলো, আর 2টা আর কি ওর টিফিনে দিয়ে দেব। তো প্রত্যেক দিনের মতো আমার প্রিয় বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিব। আমি জানি না আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন, তবে আপনারা যে বা যারা আমার এই ভিডিওটা দেখবেন, প্লিজ দয়া করে কেউ একটা লাইক না দিয়ে যাবেন না। অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল অপশন করে দিবেন, যাতে ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশান পৌঁছে যায় আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আপনি যদি এখনও পর্যন্ত আমার আইডিটাকে ফলো দিয়ে না থাকেন তাহলে প্লিজ আপনার কাছেও আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, অবশ্যই আইডিটাকে ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওতে লাইক, কমেন্টস আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা প্রতিনিয়ত এই কাজগুলো করছেন আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো এই তো দেখেন অফ ক্যামেরাতে কিন্তু আমি সৃষ্টিকে তুলে নিছি, নিয়ে ওকে ব্রাশ টাশ করিয়ে মানে মুখ টুক ধুয়ে ক্রিম দিয়ে দিছি। তো তারপরে ওকে বললাম যে বেশি না খাইলেও 2টা টুকরা খাও, খাইয়া তারপর যাও। মানে ও সকালবেলা একদম কোনো কিছু খাইতে চায় না, তো জোর করে আর কি অনেক দিন অনেক কিছু না মানলে অল্প যাই হোক খাওয়াই, আর অনেক দিন দেখা যায় যে একবারে খাইয়েই না, এইভাবেই যায়। তো এই তো ওর টিফিন মোটামুটি রেডি হয়ে গেছে। এবার শুধু পানির বোতলে পানি ভরে দিব, তাহলে ওর টিফিন রেডি। এই যে টমেটো সস আর তার সাথে ব্রেড অমলেট।
হ্যাঁ, পার্সোনালি আমার কাছেও এরকম ব্রেড অমলেটটা খুব ভালো লাগে। তো ওর টিফিন রেডি, চলেন এবার ওই রুমে যাই, গিয়ে আবার ওকে ড্রেস ট্রেসগুলো পরাইয়া তারপর মাথা টাথা আঁচড়াইয়া ওকে স্কুলে পাঠাবো আর কি। তো এদিকে আমি আয়সা দেখি, এই যে দেখেন সৃষ্টি নিজের যে ড্রেসগুলো এখন ওইটার মধ্যে রাখি, ড্রেসগুলো নিজে বের করতেছে। আর আজকে তো ওর বাবু বাসায় নাই, ওর বাবু কাজের উদ্দেশ্যে চট্টগ্রাম চলে গেছে। তো ওর বাবু আর কি আমার পাশের রুমের বাইরে ফোন দিছিল, তো সেই বাইরে আর কি সৃষ্টিকে এখন নিয়ে যাবে, তারপর আমি আবার গিয়ে আনবো। মানে এইরকম হয় আর কি সবসময় দেখা যায়, অনেক দিন সৃষ্টির বাবুও নিয়ে যায় ওই বাইয়ের মেয়েরে, আবার অনেক দিন সৃষ্টির বাবু ওই বাইয়ের মেয়েরে নিয়ে আসে। তো তারপরে আজকে ওর বাবু বলতেছে তাহলে তোমার যাওয়া লাগবে না, রাত্রি যেহেতু ঘুমে, আমি বাইকে ফোন দিই বাইরে নিয়ে যাবো না, তো ওই বাইয়ের নিয়ে যাবো আর কি, বড় ভাই। তো ওই জন্য ওকে রেডি করে রাখতেছি, ভাই যখন নিচে নামবে তারপর ভাইয়ের সাথে চলে যাবে। ভাইয়ের মেয়েও যায় স্কুলে। আর রাত্রি কিন্তু এখনও ঘুমাইতেছে। রাত্রি আসলে তারপর অনেকটা লেট করে উঠছিল, 9:30টার দিকে উঠছিল। আমি একদম আমার পূজা টুজা যা আছে সব কিছু কমপ্লিট করে আমি মানে তখন শুধু আমি ড্রেসটা চেঞ্জ করতেছিলাম আর ভাবছিলাম যে ড্রেসটা চেঞ্জ করলেই রাত্রিকে আমি ডাক দিব। এই মুহূর্তে দেখি রাত্রি উঠে গেছিলো, তো আমার জন্য বেশ ভালোই হয়েছিল। তারপর 10টার দিকে আর কি বেরিয়ে পড়ছিলাম। এই তো সৃষ্টির ড্রেস পরানো কমপ্লিট হয়ে গেছে। চলেন এবার চুলগুলো বাইন্দা দিই। আর এই গরমে চুলগুলো ছাড়া রাখলে গরম কিন্তু আরও বেশি লাগে, তো সেই জন্য ভাবলাম একটা বেনি বইলা দেই, কিন্তু ও বেনি বলবে না, ও বলতেছে যে আমার জুটি করে দাও। পরে আমি বললাম না, আজকে বাহিরে যে রৌদ্র, আজকে প্রচণ্ড পরিমাণে গরম পড়বো। তো পরে আমি আপনাদেরকে দেখাবো যে বাহিরে কি পরিমাণে রৌদ্র, এত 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 পরিমাণে কালকে গরম লাগছিল যেটা আমি বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড পরিমাণে গরম গেছিলো কালকে। বিশ্বাস করবেন না, কালকে আমি 3বার স্নান করছি সারা দিনে মিলাইয়া। তো ওই যে দেখেন ওরে বেনি বলতেছি, ও বলতেছে যে খালি বেনি বলে বেনি বলে। তো যাই হোক, ওর সাথে একটু প্যাচ পুচ করে বেনি বইলা দিলাম। বেনিটা বলা থাকলে চুলটি একটু মানে গুছগাছ হয়ে থাকে, গরমটাও কম লাগে আর কি। আর ওর চুলগুলো যেহেতু ভগবানের আশীর্বাদে মোটামুটি বেশ একটু বড়ই হয়ে গেছে, এখন তো বুঝে না একটু ঠিকভাবে বাইন্দা না রাখলে দেখা যাবে যে গরমটা বেশি পরিমাণে লাগবে। তো মোটামুটি রেডি। এখন ওকে বলবো যে জুতা টুতা গিয়ে পরার জন্য। আর ব্যাগ আমি আগে রেডি করে রাখছি, ওর ব্যাগে টিফিন টুফিন ঢুকাই একবারে ব্যাগে খাতা কলম যা লাগে সব কিছু চেক করে সব কিছু ঢুকিয়ে দিয়ে পাঠিয়ে দিছিলাম। এখন বাজে 9:30টার মতো। এই যে দেখেন আমার পূজা দেওয়া কমপ্লিট। এখন গিয়ে আমি সিঁদুর টিঁদুর পরবো, জামা টামা চেঞ্জ করব, চেঞ্জ করে তারপর রাত্রিকে ডাক দিয়ে তুলে রাত্রিকে ফ্রেশ ট্রেশ করিয়ে নিয়ে তারপর চলে যাব স্কুলের উদ্দেশ্যে। আর দেখেন আজকে বাহিরে কি পরিমাণের রোদ, কালকে যে কি পরিমাণে গরম গেছিল আর কি, যেটা বলার মতো না। এই যে দেখেন এখন 9:30টার মতো বাজে, এখনই কি পরিমাণে রৌদ্র।
সৃষ্টি স্কুলে যাইতে কিংবা আসতে ভালুকা থানার সামনে যে দেখেন কৃষ্ণচূড়া, কি সুন্দর একটা গাছ পড়ে, অনেক ফুল থাকে আর কি গাছে, দেখতে সেই সুন্দর লাগে। আর এই যে ব্রিজের দৃশ্যটা এত ভাল লাগে আর কি, ভালুকা থানার সামনে ব্রিজটা খুব ভাল লাগে দৃশ্যটা। তো সেই জন্য প্রায় সময় ভিডিও করি, অনেক সময় আপনাদের সাথে শেয়ার করি, অনেক সময় করি না। তবে এই জায়গাটা মানে এই জায়গার দৃশ্যটা না সেই ভালো লাগে। তো চলে আসলাম বাসায়, এসে ফ্রেশ ট্রেশ হয়ে আর ড্রেস ট্রেস চেঞ্জ করলাম। ওদের দুই বোনকে ফ্রেশ করে দিয়ে ওদের ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে দিলাম। এবার এই যে রুটি সেঁকে নিচ্ছি। আজকে সৃষ্টি রাত্রি ওরা দুই বোনই বলতেছে যে রুটি খাবে, তো ভাবলাম রুটি করে নিই আর তার সাথে ডিম ভাজি করে নেব। যদিও ডাইল আছে, ডাইল ওরা খাবে না, তো সেই জন্য ভাবলাম তাহলে ডাল থাক, ডাল দুপুরে খাইব না, ফ্রিজে রেখে দিছি। এখন রুটি আর ডিম ভাজি দিয়ে আর কি খেয়ে নিব। আর ওর বাবু ভোর 4টার সময় গিয়ে আর কি চট্টগ্রাম পৌঁছাইছে। কালকে বিকাল 4টার সময় রওনা দিছিল, মানে ভোর 4টা, সরি 4টা বলতেছি, ভোর 4টা চট্টগ্রাম গেছিল। কিন্তু ওরা যে জায়গাটা আর কি যাবে সেই জায়গাটা যাইতে যাইতে সকাল 8টা বাজছিল। কত লং জার্নি, বিকেল 4টা থেকে শুরু করে একদম সকাল 8টা পর্যন্ত, মানে 8টার সময় গিয়ে পৌঁছাইছে। তো সৃষ্টিবাবু সুন্দরভাবে গিয়ে পৌঁছাইছে, খুবই ভাল লাগলো। ভগবানের কাছে শত কোটি প্রণাম, সুন্দরভাবে যাইতে পারছে, আবার যাতে সুন্দরভাবে আসতে পারে সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা আর কি। তো ওর বাবুকে ফোন দিছিল, ওরা ওইদিকে নাস্তা টাস্তা সব কমপ্লিট করে ফেলছে। নাস্তা টাস্তা করে তারপর ওরা যে কাজের উদ্দেশ্যে গেছিলো সেই কাজগুলো করতেছে আর কি। তো এদিকে এই তো আমিও নাস্তা নিয়ে বসে পড়লাম, দুইটা রুটি, তার সাথে একটা ডিম ভাজি, তার সাথে একটু কাঁচা পেঁয়াজ আর 2-3টা মরিচ নিয়ে নিলাম, কারণ মরিচ না নিলে তো আমার ভালো লাগে না। তো চলেন নাস্তাটা কমপ্লিট করে ফেলি। আর ওদের দুই বোনকেও দিয়ে দিছি ডিম ভাজি আর রুটি, ওইগুলো দিয়ে ওরাও খাইতেছে, এদিকে আমিও খেয়ে নিচ্ছি। আর একা একা আসলে আজকের দিনটা যে কীভাবে কাটতেছে মানে একদম ভালো লাগে না। যদিও মনে করেন সৃষ্টিবাবু সবসময় বাসায় থাকে না, তারপরও মানে যখন মানে তখন অন্যরকম একটা মনে হয় যে না এখন না হয় একটু পরে আসবে, কিন্তু 2 দিন ধরে বাসায় নাই, কেমন যেন একটা ফাঁকা ফাঁকা লাগে। তো ওই তো দুই মেয়ের মানে মনটা একটু ভালো করার জন্য এখন দুপুরবেলা একটু মাংস রান্না করে নিতেছি। তো এখানে আমি কাঁচা পেঁয়াজ, রসুন, তারপর আদা সব কিছু বেটে নিয়ে দিয়ে দিছি, তার সাথে একটু মানে কিছু পেঁয়াজ কুচি করে দিছি, তার সাথে হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিলাম, মাংসের মশলা দিলাম, তার সাথে তেজপাতা দিলাম, লবণ দিলাম। এখন পরিমাণ মতো তেল দিয়ে হাতে মেখে নিব। আর আমার কাছে এরকম হাতে ম্যারিনেট করে মাংস রান্নাটা সবচেয়ে বেশি ভালো লাগে, তো সেজন্য আমি সবসময় হাতে ম্যারিনেট করে মাংস রান্না করি। অফ ক্যামেরাতে মাংসটা বসিয়ে দিছিলাম। এই যে দেখেন মাংসটা কত সুন্দর কষে গেছে। তো আর একটু সময় কষাবো, আর একটু সময় কষায়া নিয়ে তারপর আর কি ঝোলটা দিয়ে দিব। তো আজকে দুপুরে সিম্পল রান্না করব, মাংস আর তার সাথে থাকবে আলু ভর্তা। দেখেন বন্ধুরা, দেখেন আজকে মাংসের কালারটা যা আসছে না, যেরকম মাংসের কালারটা আসছিল টেস্টটা কিন্তু সেই রকম আসছিল। আর আজকেরটা হচ্ছে সোনালি মুরগি ছিল আর কি, যে পাকিস্তানি মুরগি, সোনালি মুরগি বলে না, ওইগুলোই আর কি ছিল। তো মাংস রান্না হয়ে গেছে। আর এদিকে এই যে দেখেন আমার রান্নাঘর একদম সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন করে নিছি। তো এই তো এখানে আছে হচ্ছে স্যালাড, তো শসা, লেবু, তার সাথে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ। তো এদিকে হচ্ছে আমি জামালুর ভর্তা করে নিছি, জামালুর ভর্তা আর মাংসের তরকারি। আজকে দুপুরে খাওয়াটা যা হবে না কি বলবো, সেই স্বাদ হবে। দেখেন কত সুন্দর কালার। দুপুরে খাওয়া দাওয়া করে আমি একটু শুইছিলাম, ওরা দুই বোনে ঘুমাইতেছে। এখন বিকাল মানে মোটামুটি বিকাল 5:30টার মতো বাজে। তো আজকে সারাদিন একা হাতে এই তো বাচ্চা সামলালাম, ইউটিউব, তারপর হচ্ছে সংসার, সব কিছু এভাবেই সামলালাম আর কি।